নমস্কার বন্ধুরা, কলকাতার পৌষকালী পুজো বলতে প্রথমেই যে নামটা মনে পড়ে সেটা হলো মানিকতলা। মানিকতলার সাধারণ পৌষকালী পুজো আজকে আমরা দেখতে চলে এসেছি। জগত্তারিণী মন্দিরের সামনেই এই পৌষকালী পুজোটি অনুষ্ঠিত হয়। তোমরা দেখে নাও এই পৌষকালী পুজোর প্যান্ডেল এবং মাতৃ প্রতিমা কীরকম করেছে। প্রতি বছরের চিরাচরিতভাবেই প্যান্ডেল সেরকমভাবেই সেজে উঠেছে, আর সেই চিরাচরিতভাবেই দেখা যাচ্ছে স্বামীজির ফটো লাগানো আছে। আর সাথে সাথে আমরা দেখিয়ে দেব তোমাদের এবছরের স্পেশাল মাতৃ প্রতিমা, মা সারদা এবং রামকৃষ্ণদেবের ছবি দুপাশে লাগানো। আর এই সেই মাতৃ প্রতিমা এবছরের অভিনব মাতৃ প্রতিমায় সেজে উঠেছে। অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর মায়ের প্রতিমা, দেখার মতন জাস্ট। প্রতি বছর এখানে ফাটাকেষ্ট যেরকম মাতৃ প্রতিমা হয় সেরকমই হয়ে আসে। এবছর একটু ব্যতিক্রমী প্রতিমা হয়েছে। কৃষ্ণনগরের মা আনন্দময়ী মায়ের মূর্তির মতন অনেকটা দেখতে হয়েছে মাকে। শান্তিপুর থেকে মায়ের মাতৃ প্রতিমা যেটা এসছে সেটা শান্তিপুর থেকে এসছে, আর অপূর্ব সুন্দর সাজে সেজে উঠেছে। আজকে পুজো বৃহস্পতিবার দিনকে এদের বিভিন্ন রকম অনুষ্ঠান চলবে সাথে সাথে। তো এই মায়ের মুখটা দেখে দেখো অপূর্ব সুন্দর লাগছে, সোনার সাজে সজ্জিত হয়েছে মা। তোমাদের ভিডিওটি কেমন লাগছে সেটা জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, টাটা।